এই ভিডিওতে রয়েছে সতেরোতম NTRCA স্কুল শিক্ষক নিয়োগ পরীক্ষা আগত ইংরেজি এমসিকিউগুলো এবং তার ব্যাখ্যাসহ সমাধান। আশা করি পরবর্তী যে কোনো চাকরি পরীক্ষায় ইংরেজি অংশ ভালো করতে এই ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, If I had tried again, আমি যদি আবার চেষ্টা করতাম। ইফ যুক্ত সেন্টেন্স অর্থাৎ কন্ডিশনাল সেন্টেন্স, স্ট্রাকচারটি আমরা খেয়াল করব। If, subject, had এবং ভার্বের পাস্ট পার্টিসিপল, এই স্ট্রাকচার যদি থাকে অপর অংশে অপর স্ট্রাকচারটি হবে subject, would have, could have অথবা মাইট have এবং ভার্বের পাস্ট পার্টিসিপল। তাহলে আমরা এখানে অপশন বিতে এটা পেয়ে গেলাম, সাবজেক্ট, could have এবং ভার্বের পাস্ট পার্টিসিপল। আমি যদি আবার চেষ্টা করতাম তাহলে আমি এই সমস্যাটি সমাধান করতে পারতাম। দুই নম্বর প্রশ্ন, আজকাল নারীরা জীবনের সর্বক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেখতে হবে নিচের কোন অপশনটি যথাযথ অর্থ প্রকাশ করেছে। Women are playing important role in all spheres of life. সেন্টেন্সটি ঠিক ছিল অনেকটা, তবে এই অর্থটি প্রকাশ পায়নি আজকাল। Nowadays women are playing important role everywhere, সর্বত্র নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে এই অর্থটি প্রকাশ পায়নি। জীবনের সর্বক্ষেত্রে এই অর্থটি প্রকাশ পেতে হবে। Women are playing most important roles in all sphere of life, এখানেও একই সমস্যা, আজকাল এই অর্থটি প্রকাশ পায়নি। বোঝাই যাচ্ছে অপশন ডি হবে right answer. Nowadays women are playing important role in all spheres of life. In all spheres of life মানে হলো জীবনের সর্বক্ষেত্রে, আর নাওডেজ মানে হলো আজকাল। Right answer option D. I fancy I turn a trifle pale, আমি যদি বিবর্ণ হতে পারতাম, আমার ইচ্ছা। It is time, it is high time, wish, fancy এগুলো যদি থাকে তারপরে সাবজেক্ট এবং ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করতে হয়। সুতরাং অপশন এ হলো রাইট অ্যান্সার, কারণ এটি ভার্বের পাস্ট ফর্মে রয়েছে। ফল, ফলের সাথে ইন্টু ব্যবহার করতে হয়, পাস্ট ফর্মে রয়েছে। He fell into a trap, সে একটা ফাঁদে পড়ে গেল। Right answer option C. Question five, I would rather die, তারপর ড্যাশ রয়েছে। আমরা জানি উড রাদার এবং দেন ব্যবহার করা হয় দুটি জিনিসের মধ্যে প্রথম জিনিসটিকে প্রাধান্য দেওয়ার জন্য। দুটি পছন্দের জিনিসের মধ্যে প্রথমটিকে অধিক পছন্দ করা হয় সেই অর্থটি প্রকাশ করার জন্য। সেই দেনের বানান হবে T H A N. I would rather die than beg, মারা যাব তবু ভিক্ষা করব না। ভিক্ষা করা এবং মারা যাওয়া, মারা যাওয়াকে প্রাধান্য দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে নিজের সম্মানকে তুলে ধরা হয়েছে।
The prince has no ambition. অ্যাম্বিশনের সাথে ফর ব্যবহার করতে হয়। সিংহাসনের প্রতি প্রিন্সের কোনো আকর্ষণ নেই। Right answer option D. Which is the noun of the word wise? ওয়াইজের noun হলো wisdom. Right answer option B. Wisdom মানে হলো জ্ঞান, প্রজ্ঞা। ওয়াইজ মানে হলো জ্ঞানী। ওয়াইজ শব্দটি অ্যাডজেক্টিভ। আপস অ্যান্ড ডাউন মানে হলো উত্থান পতন। তাহলে অপশন ডি হবে right answer, rise and fall. The verb form of strong. Strong এটি অ্যাডজেক্টিভ, তার ভার্ব ফর্ম হবে স্ট্রেংদেন, শক্তিশালী করা। Right answer option C. Dash best companions in life. Books are man's. এই অপশনটি ঠিক আছে। তারপরে আমরা দেখব বাকি অপশনগুলোতে কি ভুল রয়েছে। বুকস আর ম্যানস, এখানে অ্যাপোস্ট্রফিটা নাই, এর বোঝানোর জন্য অ্যাপোস্ট্রফির প্রয়োজন আছে। বুক is man's, subject এবং কমপ্লিমেন্ট মিলল না। A book is a man's best companions, এটাও কিন্তু মিলল না, কারণ হলো এখানে একজন মানুষ বোঝানো হয়েছে, আবার এখানে অনেক সঙ্গী সাথীকে বোঝানো হয়েছে। Right answer option A. তিনি সৎ লোক ছিলেন তাই না? ট্যাগ কোশ্চেন যারা পারেন তারা এটা সহজেই পারবেন। ট্রুথফুল মানে হলো সত্যবাদী, এটা হবে না। He was an honest man, didn't he, এখানে ভুল রয়েছে, ওয়াজ আসার কথা ছিল। হি ওয়াজ রিয়েলি, প্রকৃতপক্ষে, এই ধরনের কোনো বাংলা শব্দ এখানে নেই। He was an honest man, তারপর এই ওয়াজটা এখানে ব্যবহার করা হয়েছে, ট্যাগের স্ট্রাকচার মেনটেন করা হয়েছে। Right answer option D. The synonym of incredible, অবিশ্বাস্য। অবিশ্বাস্য এখানে অপশন এতে রয়েছে, সমার্থক শব্দ যেহেতু বলেছে এটাই হবে right answer. The antonym of honorary, অবৈতনিক, তাহলে স্যালারিড হবে রাইট অ্যান্সার, যেহেতু বিপরীতার্থক বলেছে। টু এন্ড ইন স্মোক, ব্যর্থতায় পর্যবসিত হওয়া, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে টু কাম টু নাথিং, কোনো কিছুই না হওয়া। Right answer option C. Question fifteen, Kalam is as strong as Salam. Positive ফর্মে রয়েছে, যেহেতু অ্যাজ অ্যাডজেক্টিভ এবং আবার অ্যাজ রয়েছে, কম্পারেটিভ করতে হবে। পজিটিভ থেকে কম্পারেটিভ করার জন্য হাবোধক সেন্টেন্সকে নাবোধকে রূপান্তর করতে হয় এবং নাবোধক সেন্টেন্সকে হাবোধকে রূপান্তর করতে হয়, পাশাপাশি সাবজেক্ট চেঞ্জ করারও প্রয়োজন হয়। তাহলে সালাম শুরুতে চলে আসবে, Salam is not stronger than Kalam. আমরা কিন্তু প্রথম অপশনটি সঠিক পেয়ে গেলাম, তারপরেও আমরা দেখব যে বাকি অপশনগুলো কেন সঠিক হলো না।
Salam is stronger than Kalam, এখানে নেগেটিভ করা হয়নি। Kalam is not stronger than Salam, এখানে সাবজেক্ট পরিবর্তন করা হয়নি। এখানে কালাম ছিল, এখানেও কালাম, এখানেও কিন্তু একই সমস্যা, সাবজেক্ট চেঞ্জ করা হয়নি, তদুপরি নেগেটিভও করা হয়নি। Question sixteen, the synonym of prudent is. Prudent মানে হলো বিচক্ষণ, সিনোনিম বলেছে, তাহলে অপশন বি হবে right answer, insightful. Without working hard you can not succeed. একটি সিম্পল সেন্টেন্স রয়েছে, তাকে কম্পাউন্ডে রূপান্তর করতে হবে। কম্পাউন্ডে রূপান্তর করার অর্থ হলো একাধিক সাবজেক্ট, একাধিক ভার্ব এবং অ্যান্ড অর বাট এগুলো দিয়ে যুক্ত করব। যেহেতু এখানে উইদাউট আছে, আমাদেরকে অর নিতে হবে, তাহলে অর দিয়ে একমাত্র অপশন কিন্তু এটাই রয়েছে। ওয়ার্ক হার্ড, এখানে you subject উহ্য আছে, যে কোনো ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট you উহ্য থাকে। যেমন আমি বললাম come here, that means you come here. আমি বললাম go there, that means you go there. যে কোনো ইম্পারেটিভ সেন্টেন্সে ইউ উহ্য থাকে, সুতরাং সাবজেক্ট ভার্ব রয়েছে, আবারও সাবজেক্ট ভার্ব রয়েছে, তাই এটি একটি কম্পাউন্ড সেন্টেন্স হয়েছে। Overflooding is one of the worst problems in our country. Positive করতে হবে, এটা সুপারলেটিভে আছে, যেহেতু এখানে ওয়ান অফ the আছে, ভেরি ফিউ দিয়ে শুরু হবে, আর ভেরি ফিউ দিয়ে একটা মাত্র অপশনই আছে অপশন সিতে। এই শুধুমাত্র একটা ক্লু দিয়েই কিন্তু আমরা সঠিক উত্তরটা খুব সহজেই খুঁজে পেলাম। পজিটিভে ভেরি ফিউ থাকলে কম্পারেটিভে দেন মোস্ট আদার ব্যবহার করতে হয় এবং সুপারলেটিভে ওয়ান অফ the ব্যবহার করতে হয়। পজিটিভে নো আদার থাকলে কম্পারেটিভে দেন এনি আদার হয় এবং সুপারলেটিভে শুধুমাত্র দা হয়। Question nineteen, what can not be cured must be endured. Active করতে হবে, তার অর্থ হলো এটা পেসিভে আছে, এটা কিন্তু ডাবল পেসিভে আছে। আমরা যদি একটু খেয়াল করি, পেসিভের যে মৌলিক জিনিস বি ভার্ব, ভার্বের পাস্ট পার্টিসিপল, আবারও বি ভার্ব, ভার্বের পাস্ট পার্টিসিপল, বি ভার্বটা বাদ যাবে। তাহলে আমরা একটু খেয়াল করি, এখানে বি ভার্ব রয়েছে, তার মানে এটা সঠিক উত্তর নয়। We can not cure what we must endure, এটা কিন্তু অর্থ চেঞ্জ হয়ে গেছে। আর দ্বিতীয় কথা, এই অংশটাকে সামনে নিয়ে আসতে হবে। সি নম্বর সেন্টেন্সে কিন্তু এই অংশটা শুরুতে নিয়ে আসা হয়েছে। ধরি এখানে বাই আস আছে, সেই আসের উই এখানে হয়ে গেল, মাস্টের সাথে বিটা চলে গেল, তাহলে we must endure. আর এই যে অংশটা রয়েছে সেটা কিন্তু পিছনে চলে যাবে এবং বিও চলে যাবে, what we can not cure, অর্থাৎ এই বিটা চলে গেল।
আর এটা তো পেসিভে আছে, এই যে বি ভার্ব, ভার্বের পাস্ট পার্টিসিপল, একটু বিচক্ষণতার সাথে নিতে হবে যে সাবজেক্ট অবজেক্ট চেঞ্জ হয়েছে কিনা, কারণ এই অংশটাকে শুরুতে নিয়ে আসতে হবে এবং এই কাজটা কিন্তু করা হয়েছে এখানে। Let us love our country simple করতে হবে, that means subject verb এই স্ট্রাকচারে নিয়ে আসতে হবে, অ্যাসার্টিভ সেন্টেন্সে নিয়ে আসতে হবে। এটি একটি হাবোধক সেন্টেন্স, নাবোধক করার প্রশ্নই আসে না। We should love our country, এটা কিন্তু ঠিক আছে, সাবজেক্ট ভার্ব স্ট্রাকচারে চলে আসছে। আমরা যদি এই অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইম্পারেটিভ করি তাহলে কি বলবো? Let us. আমরা জানি সাহায্যকারী ভার্বগুলো বাদ যায়, লাভ our country, যে উত্তরটা প্রশ্নের সাথে মিলে গেল। তাহলে রাইট অ্যান্সার অপশন বি। তারপরে বাকি দুইটা অপশন আমরা দেখব কি সমস্যা। এখানে মে আসবে না, আবার নেগেটিভও হয়েছে, আর এখানে তো সাবজেক্ট নেই। Question twenty one, noun form of the word comfortable. কমফোর্টেবলের noun form হলো কমফোর্ট। অপশন বিতে সঠিক উত্তরটি রয়েছে। I look forward to, look forward টুর সাথে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় এবং এই একটি জিনিসই আপনাকে সঠিক উত্তর নিমিষেই বের করতে সাহায্য করল। Question twenty three, he is so dull that, dull মানে হলো নির্বোধ বা বোকা, সে এতই বোকা যে সে সব কিছু বুঝতে পারে। এটা কিন্তু হচ্ছে না, অর্থ অযৌক্তিক হয়ে গেল, আবার এটা পাস্ট টেন্স হয়ে গেছে। He can not understand anything, সে এতই বোকা যে সে কিছুই বুঝতে পারে না। অপশন সি কিন্তু সুন্দর একটা অর্থ হয়েছে, আবার এটা কিন্তু পাস্ট টেন্স হয়ে গেছে, আমরা প্রেজেন্ট টেন্সে রাখবো কারণ এখানে প্রেজেন্ট টেন্স রয়েছে। I have left the room but he, এখানে দেখতে পাচ্ছি প্রেজেন্ট পারফেক্ট টেন্স রয়েছে। আমি রুমটি ত্যাগ করেছি কিন্তু সে রুমে প্রবেশ করলো। সমসাময়িক জিনিস, যেহেতু এখানে প্রেজেন্ট পারফেক্ট, আমরা প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচার নিলাম। হ্যাজ এন্টার্ড, হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, হ্যাজ নিতে হবে। Right answer option C. Question twenty five, সর্বশেষ প্রশ্ন, the man is dash his son's fault. এখানে মূলত প্রিপোজিশনের ব্যবহারটা দেখতে হবে, ব্লাইন্ডের সাথে টু ব্যবহার করতে হয়। প্রথমেই আমরা সঠিক উত্তরটি পেয়ে গেলাম। লোকটি তার ছেলের যে ত্রুটি বা ফল্ট এ ব্যাপারে অন্ধ, বা তার ছেলের যে ফল্ট সেগুলো সে দেখেও দেখে না, এই জিনিসটি ফুটিয়ে তোলা হয়েছে এই প্রশ্নে।
এরই মাধ্যমে শেষ হলো সতেরোতম NTRCA স্কুল শিক্ষক নিয়োগ পরীক্ষায় আগত ইংরেজি এমসিকিউগুলোর সমাধান। প্রিয় বন্ধুরা, এই চ্যানেলে রয়েছে বিভিন্ন সালে বিভিন্ন চাকরি পরীক্ষায় আগত ইংরেজি এমসিকিউর ব্যাখ্যাসহ সমাধান। আশা করি সবগুলো ভিডিও যদি দেখতে পারেন তাহলে ইংরেজিতে আপনাদের দক্ষতা বৃদ্ধি পাবে। পরিশেষে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।